এবার বিশ্বের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট জয় করে ইতিহাস গড়লেন এক স্কি মাউন্টেনিয়ার। অতিরিক্ত অক্সিজেন ট্যাঙ্ক ছাড়াই এভারেস্টের চূড়া থেকে বেস ক্যাম্প পর্যন্ত স্কি করে নামা তিনি প্রথম মানুষ। এই মাউন্টেনিয়ার পোল্যান্ডের নাগরিক, নাম andreg bargiel. এভারেস্টের চূড়ায় উঠে সেই আট হাজার আটশো আটচল্লিশ মিটার উচ্চতা থেকে দক্ষিণ দিকের বিপজ্জনক সাউথ কল রুট ধরে তিনি নামেন, যেখানে ডেথ জোন নামে পরিচিত অক্সিজেন স্বল্প অঞ্চল অতিক্রম করতে হয়। এই রুটে খুম্বু আইসফল নামের ভয়ঙ্কর অংশও রয়েছে, যেখানে ভয়াবহ বরফ ধসের সম্ভাবনা অনেক বেশি। এত বাধা অতিক্রম করেও সফল তিনি। তবে এবার ছিল আন্দ্রেস বার্গিয়েলের তৃতীয় প্রচেষ্টা। এর আগে দু হাজার উনিশ ও দু হাজার বাইশ সালে প্রতিকূল আবহাওয়ার কারণে তিনি ব্যর্থ হন। বার্গিয়েলের পূর্বে কেউ কেউ স্নোবোর্ড ও অক্সিজেন নিয়ে স্কি করে নামলেও সম্পূর্ণ অক্সিজেনবিহীন এই কৃতিত্ব এখন একমাত্র আন্দ্রেস বার্গিয়েলের। এছাড়াও তিনিই বিশ্বের দ্বিতীয় উচ্চতম পর্বতশৃঙ্গ কারাকোরাম পর্বতমালার মাউন্ট গডউইন অস্টিন থেকেও স্কি করে নামা প্রথম ব্যক্তি। এই সাফল্যে নতুন ইতিহাস রচনা করলেন তিনি, যা পর্বত আরোহণের দুনিয়ায় এক অনন্য দৃষ্টান্ত। ঝুমা মৃধা, বৈশাখী সংবাদ।